সুন্দর একটি মাছ হিট হয়েছে। সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, ভিডিওটা দেখেন। একটি কার্পু মাছ নেটিংয়ের আওতায় চলে আসলো। মাছটাকে নেটিং করতে পারলে এখন বোঝা যাবে ইনশাল্লাহ বড় মাছ হবে। মাশাল্লাহ কার্পু মাছ কেচিং হয়ে এলো। আরেকটি মাছ হিট হয়েছে। দর্শক বন্ধু চলেন। আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন? সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, আরেকটি মাছ হিট হয়েছে একই পাশাপাশি মাছা। এখানে অভিজ্ঞ শিকারী মাছটাকে নিয়ে খেলছেন, অভিজ্ঞ শিকারী মিলন ভাই। আজকে খেলা চলছে গাজীপুর রাজেন্দ্রপুরের পূর্ব পাশে বরসালা গ্রামে রুহুল ভাইয়ের পুকুরে। চোদ্দ হাজার টাকা মাছা, চোদ্দ হাজার টাকা মাছা মাছ শিকার চলছে। পর্যাপ্ত পরিমাণ হিট হচ্ছে, খুবই ভালো লাগছে আজকে মাছ শিকার করতে, খুবই ভালো লাগছে। সম্মানিত বন্ধুগণ, পুরোটা ভিডিও দেখেন, আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন যে একজন সিনিয়র শিকারী বড় একটি মাছ হিট করেছেন। মাছটা এখনও কাছে আসে নাই, কাছে আসলে আমরা বলতে পারবো কি মাছ। আপনারা দেখতে থাকেন, আশা করছি বড় মাছ হবে ইনশাল্লাহ। মিলন ভাইয়ের বড়শিতে যেভাবে টান রয়েছে বোঝা যাচ্ছে অনেক বড় মাছ। খুবই সুন্দর করে খেলে যাচ্ছেন। মাছটাকে নিকটে আনার জন্য অনেক চেষ্টা করছেন মিলন ভাই। হ্যাঁ, আশা করছি অতি দ্রুত মাছ চলে আসবে।
একটা মাছ ধরেছি, শেষ দিয়ে দিছিল। আর একটা আল্লাহ এই মাছটা উঠায়।
কাজ করতে হবে, তারা একটা মাছ লাগাইছিল,
একটা উয়াসকা, হ্যাঁ
ব্ল্যাক ব্ল্যাক এলেগে মরতাছে
একটা উয়াসকা কাতলা।
আরে হইছে এই তো খেলা কি।
একটা ওয়াশকা, একটা ওয়াশকা।
সম্মানিত ভিউয়ার্স, মাছ দেখতে পাচ্ছি কাছাকাছি চলে আসছে বড় একটি কাতল মাছ, মাশাআল্লাহ বিগ সাইজ একটি কাতল।
দে।
হ্যাঁ, কেচিং হয়ে যাবে, কেচিং হয়ে গেল, বড় একটি কাতল মাছ কেচিং হয়ে গেল মাশাআল্লাহ। সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, এরকম মাছের ভিডিও দেখতে চাইলে এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।
তো আগে ডাকে বাকর, তো আগে ডাকে বাকর ভেঙে লইব।
আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Mymensingh Fishing. সবসময় এরকম মাছের ভিডিও দেখতে পারবেন, বড় বড় মাছের ভিডিও, বিগ সাইজ একটি কাতল মাছ। যদি ভালো লাগে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাজায় রাখেন, সবসময় এরকম মাছের ভিডিও দেখতে পাবেন। তো ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।